আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো তোমাদেরকে আজকে পোনা মাছের তেল ঝাল করে আমি দেখাবো। আজকে এই রেসিপিটি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতেই থাকো। আর আমার ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা। আর আমার রুই পোনা মাছের, এটা রুই পোনা মাছ, মানে রুইয়ের পোনা। তো রুইয়ের পোনা মাছের আমি তেল ঝাল করে দেখাবো। তো এখানে আমি মাছগুলো আমি ধুয়ে কুটে রেখে দিয়েছি। এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, আমি মানে ভাজার জন্য রেডি করে নিচ্ছি। তো লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো দেখতেই থাকো তোমরা। আর দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটি তোমরা ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা, দেখতেই থাকো আমি কিভাবে তেল ঝাল রেসিপি করি। এইভাবে তোমরা ট্রাই করবে, দেখবে অনেকটাই টেস্টি হয়, অনেকটাই মজার হয়। তো এখানে আমি গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি তেলটা ভালোভাবে আমি কড়াইয়ের চারিপাশে আমি দিয়ে দেব। ভালোভাবে দিয়ে আমি কড়াইটাকে ভালো করে তাতিয়ে নেব। আর ভালো করে তাতালে কি হয়, মানে মাছগুলো লেগে যাবে না। তো আমি মাছগুলো একে একে আমি দিয়ে ভেজে নেব। ভালোভাবে তাতানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এক এক করে দিয়ে সবগুলো আমি ভালো করে ভেজে নেব। তো তোমরাও এভাবে তেল ঝাল করে খাবে, দেখবে অনেকটাই মজার হয়। আমি একটু নাড়াচাড়া করে মাছগুলোকে একটু উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আর আমার সাথেই থেকো বন্ধুরা। আমি এতটাই ব্যস্ততার মধ্যে আছি, আমি ভালো করে ভিডিও করতে পারছি না বন্ধুরা। আমি শুধু চ্যানেলটা ঠিক রাখার জন্য আমি ভিডিওটা আমি কোনো রকম ছাড়ছি। আমি এতটাই ব্যস্ত বন্ধুরা, তো এটুকু তোমরা আমার সাথে থাকবে। আমি যেটুকু দিচ্ছি সেটুকু দেখে আমার পাশে থাকবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ।
একটু কড়া করে ভেজে নেব। তেল ঝাল করলে কি হয়, কড়া করে ভাজতে হয়, কড়া করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না, এই জন্য আমি কড়া করে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে আর মূল্যবান একটি কমেন্ট করে যাবে বন্ধুরা। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো আর কিছুটা মাছ আছে, এগুলো আমি এইভাবে আমি ভালো করে আমি ভেজে নেব কড়া করে। তো কার কার মানে রুই পোনা মাছে মানে কার ভালো লাগে রুইয়ের পোনা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এগুলো এই মাছগুলোকে আমি ভেজে নেব ভালো করে। তো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো মাছগুলোকে আমি ভেজে আমি তুলে নিলাম। আমি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। এখানে আমি গ্রেট করা আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো অবশ্যই তেল ঝাল করলে কি পেঁয়াজটা গ্রেট করে দেবে। তো আমি গ্রেট করে নিয়েছিলাম। এখানে আমি এক এক করে সব দেবো, লবণ, লঙ্কা, হলুদ, তারপর ধনিয়া গুঁড়ো, মশলা, যেগুলো সব আমি কাঁচা মশলা যে পেস্ট করা আছে সেটা আমি দিয়ে ভালো করে একটু পানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি ভালোভাবে কষাতে হবে, কারণ মশলা যত কষাবে ততই রান্নার টেস্ট ততই বাড়বে। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি তো তেল ছেড়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে মশলা কষিয়ে নেবে, তো এইভাবে কষাতে হবে। আর যত মশলা কষাবে ততই টেস্ট বাড়বে।
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়ে আমি এবার পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। পরিমাণ মতো যতটুকু পানি লাগবে আমি পানিটা দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে আমার রান্না রেডি। তো আমার রান্নাটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা কালারফুল হয়েছে, অনেকটা লোভনীয় হয়েছে। তো এইভাবে রান্না করবে আর এইভাবে যে কোনো মাছের তেল ঝাল করবে এইভাবে, তো অনেকটাই দুর্দান্ত স্বাদের মানে হয়। তো আমি এখানে গুঁড়ো ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম আমি। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ হয়ে এসেছে আমার। তো আমি একটা প্লেটে আমি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা কালারফুল হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো মাশাআল্লাহ অনেকটাই মজার হয়েছে। তো তোমরাও এইভাবে ট্রাই করবে বন্ধুরা। তো আমার ভিডিওটি যারা প্রথম থেকে শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে বন্ধুরা। তো সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।